আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম, কারণ বাড়িতে ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম। ভেবেছিলাম যে কাল থেকে তোমাদের সঙ্গে আড্ডা দেব, কিন্তু কালকে আর টাইম হচ্ছিল না। তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম, ঘুম এসে গেছে, তাই জন্য আর কথা বলতে পারছিলাম না। তো আজকে তোমাদের সঙ্গে গল্প এবং আড্ডা দিতে চলে আসছি। আর তোমরা যদি ভালো লাগে তো আমার সঙ্গে তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি করে চলে এসো। আর নাম্বারটা বলছি, 6294725604। এই নাম্বারে তোমরা তাড়াতাড়ি জয়েন হও, আমার সঙ্গে আড্ডা দিতে চলে এসো। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার তাড়াতাড়ি করে দিও। যারা যারা নতুন আসো তারা তারা তাড়াতাড়ি জয়েন্ট হও। অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে আসলাম। তোমাদের হয়তো মনে নেই, একজন চন্দনাদি রয়েছে। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি অনেক দূর বেড়াতে গিয়েছিলাম, পুরী, ভাইজ্যাগ বেড়াতে গিয়েছিলাম, অন্ধ্রপ্রদেশ। আমাদের এখানে ঠান্ডা রয়েছে, কিন্তু আমরা ভাইজ্যাগে গিয়েছিলাম, সেখানে একদমই ঠান্ডা নেই। এখানে যখন আসি তখন খুব ঠান্ডা লাগছে, আর ওখানে 8-9 দিন কাটিয়েছি, কিন্তু একদমই ঠান্ডা নেই। একজন জয়েন করেছো, welcome জানালাম, আর নতুন বছরে ভালোবাসার শুভেচ্ছা জানালাম। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর কে কোথায় আছো তাড়াতাড়ি করে চলে এসে জয়েন্ট হও, আমার সঙ্গে গল্প করতে চলে এসো।
আবারও একজন জয়েন করেছো, welcome. তাছাড়া বন্ধুরা, আমি তো অনেকদিন ছিলাম না, তাই জন্য হয়তো মনেই পড়ছে না যে একজন চন্দনাদি আছে। প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি করে চলে এসো, জয়েন হও। তাছাড়া রাত 11:30 বেজে গেছে, শীতের দিনে তো সবাই লেপের তলায় শুয়ে পড়েছে, আর ইচ্ছে হচ্ছে না। কিন্তু আমার এই টাইমটাই ফাঁকা হচ্ছে, দোকান রয়েছে, দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে এখনই আমি বসলাম। ভেবেছিলাম যে 11টা থেকে করব, কিন্তু এসে খেতে খেতে টাইম হয়ে গেছে, টাইম পেরিয়ে গেছে, 11:30 হয়ে গেছে। একজন বন্ধু আসছে আর যাচ্ছে। একজন রয়েছে, তোমাকে welcome জানালাম। বসে বসে তো কোমরের যন্ত্রণা এসে গেছে, আর বসতে ভালো লাগে না। পুরো গাড়িতে গিয়েছি, টানা দুদিন গিয়েছি তো, তাই জন্য এখনও ঠিক হচ্ছে না, কিন্তু কোমরটা খুব যন্ত্রণা করে বেশিক্ষণ বসে থাকলে। একজন বন্ধু এলো, আবার দ্রুত কমে চলে গেল। কিন্তু খুব সুন্দর জায়গা সেখানে, মানে যেরকম সিনেমাতে শুটিং হয় সেই পুরো একদম সেম জায়গা। দেখে তো একদম মন ভরে গেছে। দুজন রয়েছে, তোমাদের welcome জানালাম, নতুন বছরে প্রীতি ও শুভেচ্ছা জানালাম, হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।
একজন এসেছে, আবার চলেই গেল। ভালো লাগছে না গল্প করতে, অনেকদিন পর আসলাম তো, তাই। নাম্বারটা আবার বলছি, 6294725604। এই নাম্বারে তোমরা তাড়াতাড়ি করে জয়েন হও। আর একজন ইতিমধ্যে এসেছে, তাকে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার জানালাম, কিন্তু জানানোর সঙ্গে সঙ্গেই ফুরুত করে উড়ে গেল। ঠিক আছে, আমি আর 5-7 মিনিট থাকছি। আর বন্ধুরা না, যখন কেউ আসছে না, আর একা একা কি গল্প করতে ভালো লাগে?
আমিও বেশিক্ষণ বসতে পারছি না, আমিও আর একটুক্ষণ থেকে চলে যাচ্ছি। আবার তোমরা আবার কালকে আমার সাথে গল্প আড্ডা দিতে এসো। আজকে প্রথম দিন, নাও ভালো লাগতে পারে, তো কালকে তোমরা গল্প করতে এসো। আমরা পুরী গিয়েছিলাম। পুরী থেকে ভাইজাগ মানে বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশের গায়ে আমরা বেড়াতে গিয়েছিলাম। খুব সুন্দর জায়গা, মানে না গেলে বিশ্বাস করতে পারবে না, খুব সুন্দর। তোমরা ঘুরে আসতে পারো ট্রেনে করে। আবার একজন এসেছো, নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার জানালাম। স্কুলে যেমন তোমরা যাও, রেগুলার গেলে মাস্টার চিনবে যে এই ছাত্রটা রেগুলার আসছে। সেম আমি যদি রোজ দিন তোমাদের লাইভে কথা বলতে আসি, তোমরাও আমাকে চিনবে, আমিও তোমাদের চিনব। কিন্তু রোজ তো হচ্ছে না, বেড়াতে চলে গিয়েছিলাম, তারপর ঠান্ডা, বসতে ভালো লাগে না, তাই পেছনে যে ছাত্র বসে সেই ছাত্র এক আধ দিন আসে, আর তাকে কি আর চিনতে পারা যায়? চেনা যায় না। ওকে ওকে, আজ তোমাদের চলে গেলাম। Tata, bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, রাখলাম। আবার যাওয়ার পথে একজন ধাক্কা দিতে এলো, চলে গেল। আসছিল যে চলে গেল, welcome জানালাম। আর টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার কাল আসছি।